জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম, বিএনপির রোববারের সমাবেশ হচ্ছে না। এরপর জানিয়ে দেব উত্তাল সাগর বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। এদিকে ফের খুলে দেওয়া হলো কাপ্তাইবাঁধের সব গেট। আরও জানিয়ে দেব আনিসুল ও সালমানের বিরুদ্ধে এবার অবৈধ বিদেশি মুদ্রা রাখার মামলা। সর্বশেষ জানিয়ে দিব এই জমিনে কোনো জালেমকে ছাত্র জনতা বরদাস্ত করবে না বলেছেন জামাতে ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপির রোববারের সমাবেশ হচ্ছে না। বিএনপি আগামীকাল রোববারের সমাবেশ কর্মসূচি পিছিয়ে দিয়েছে। এই সমাবেশ আগামী মঙ্গলবার বেলা ৩টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এই সভা সমাবেশের আয়োজন করেছে বিএনপি। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আজ শনিবার রাত ৮:৪৫টায় জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা জানানো হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain সংবাদ সম্মেলনে বলেন, ঢাকার সমাবেশ পেছানো হলেও কেন্দ্র ঘোষিত সারা দেশের অন্যান্য বিভাগীয় শহরে আগামীকাল শোভাযাত্রা কর্মসূচি বহাল থাকবে। মহানগর কমিটিগুলো যার যার সুবিধামতো শোভাযাত্রায় অংশগ্রহণ করবে। বিএনপির সূত্র জানিয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সমাবেশ পেছানো হয়েছে। এদিকে আগামীকাল বেলা ১১:৩০টায় গুলশানের কার্যালয়ে সংবাদ সম্মেলন ডেকেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে স্থায়ী কমিটির সদস্যরাও থাকবেন। উত্তাল সাগর বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। বৈরী আবহাওয়ার কারণে দেশের চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর এবং কক্সবাজার উপকূলীয় এলাকায় ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার ১৪ সেপ্টেম্বর আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বুলেটিনে এসব তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে, উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। বলা হয়েছে, গভীর স্থল নিম্নচাপ থাকলে সাধারণত বায়ুচাপের তারতম্য হয়, সাগর উত্তাল হয়ে থাকে, যে কারণে মাছ ধরার নৌকা ও ট্রলার ঢেউয়ের কারণে ডুবে যেতে পারে। তবে এটা উত্তর পশ্চিম দিক থেকে সরে গেলে পরিস্থিতি স্বাভাবিক হবে। এছাড়াও বিশেষ ওই বুলেটিনে বলা হয়েছে, নিম্নচাপের কারণে আজ সারাদিন দেশজুড়ে বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল রোববার থেকে বৃষ্টি খানিকটা কমতে পারে।
ফের খুলে দেওয়া হলো কাপ্তাই বাঁধের সব গেট। রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বৃদ্ধি অব্যাহত থাকায় বন্ধের ৫ দিন পর আবারও ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে কাপ্তাই বাঁধের ১৬টি গেট। শনিবার ১৪ সেপ্টেম্বর সন্ধ্যা ৭টায় কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ১৬টি গেট খুলে দেওয়া হয়। জানা গেছে, সাগরে সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে স্থল নিম্নচাপে পরিণত হওয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে রাঙামাটিতে গত দুদিন ধরে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এতে পানি বাড়ছে কাপ্তাই হ্রদে। কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্র সূত্র জানায়, হ্রদের পানি ধারণ ক্ষমতার কাছাকাছি চলে এসেছে। বর্তমানে হ্রদে ১০৮.৫৩ মিনসি লেভেলে পৌঁছালে হ্রদের তীরবর্তী নিম্নাঞ্চলের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। জেলার বাঘাইছড়ি, লংগদু ও রাঙামাটি পৌর এলাকা প্লাবিত হয়েছে। এতে মানবেতর দিন কাটাচ্ছেন তীরবর্তী মানুষ। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের কালবেলাকে বলেন, পানির স্তর আরও বৃদ্ধি পাওয়ায় সন্ধ্যায় বাঁধের গেট খোলার বিষয়টি চিন্তাভাবনার মধ্যে ছিল। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সন্ধ্যায় কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ১৬টি গেট ৯ ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, হ্রদের পানি বৃদ্ধি পাওয়ায় গত ২৫শে আগস্ট থেকে ৯ সেপ্টেম্বর পর্যন্ত ১৫ দিন বাঁধের ১৬টি গেট খোলা ছিল। পানির স্তর ১০৮ MSL এর নিচে চলে আসায় সব গেট বন্ধ করে দেওয়া হয়। আনিসুল ও সালমানের বিরুদ্ধে এবার অবৈধ বিদেশি মুদ্রা রাখার মামলা। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে আরও একটি মামলা করা হয়েছে। অনুমোদনহীনভাবে বৈদেশিক মুদ্রা রেখে ব্যবসা করার অভিযোগে এ মামলা করা হয়। গত শুক্রবার ১৩ সেপ্টেম্বর রাজধানীর নিউ মার্কেট থানায় পুলিশ বাদী হয়ে এ মামলা করে। মামলাকারীর বাদী হয়েছেন ওই থানার উপপরিদর্শক সজীব মিয়া। অবৈধভাবে বিদেশি মুদ্রা রাখার অভিযোগে নিউ মার্কেট থানায় দায়ের এজাহারে বাদী উল্লেখ করেন, ১৩ আগস্ট সন্ধ্যায় বিশ্বস্ত সূত্রের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গোপন সূত্রে জানতে পারেন, নিউ মার্কেট থানার হত্যা মামলায় জড়িত আসামি সদরঘাট ২ নং মসজিদ সংলগ্ন স্থানে বিভিন্ন ধরনের বৈদেশিক মুদ্রা অবৈধভাবে নিজ হেফাজতে রেখে লেনদেন করছেন। তাৎক্ষণিকভাবে সেখানে অভিযানে গেলে পুলিশের উপস্থিতি টের পেয়ে আসামিরা পালানোর চেষ্টাকালে তাদের সঙ্গীয় অফিসারদের সহায়তায় হাতে নাতে আটক করেন। পরে তারা তাদের নাম ঠিকানা জানায়। আটকের পর আসামি আনিসুল হকের কাছে থাকা ব্যাগে রক্ষিত ১৭,৫৯২ US dollar, ৭২৬ Singapore dollar এবং সালমান এফ রহমানের কাছ থেকে ১২,৬২৪ US dollar, ৬২০ ফ্রান্সের মুদ্রা, সংযুক্ত আরব আমিরাতের ৮,৫০০ মুদ্রা, 11,650 Saudi Riyal, 779 Singapore dollar, 150 pound ও 1,332 ইউরো এবং বাংলাদেশি 50,000 টাকা জব্দ করা হয়েছে। বাদী এজাহারে বলেছেন, আসামিদের জব্দকৃত বৈদেশিক মুদ্রার বিষয়ে বৈধ কাগজপত্র দেখাতে বললেও তারা কোনো কাগজপত্র দেখাতে পারেননি। জিজ্ঞাসাবাদে তারা পরস্পর বিরোধী বক্তব্য দেন। আসামিরা জ্ঞাতসারে যথার্থ কর্তৃপক্ষের অনুমতি ও অনুমোদন ব্যতিরেকে ব্যবসায়িক উদ্দেশ্যে বৈদেশিক মুদ্রা নিজ হেফাজতে ফরেন এক্সচেঞ্জ রেজুলেশন আইনে অপরাধ করেছে। এই জমিনে কোনো জালেমকে ছাত্র জনতা বরদাস্ত করবে না বলেছে হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা শায়খ সাজিদুর রহমান বলেছেন, জালেম শাসক গোষ্ঠী থেকে স্বাধীনতা অর্জনে উলামায়ে কেরামের সবচেয়ে বেশি অবদান রয়েছে। আগামীতে এই জমিনে কোনো জালেমকে ছাত্র জনতা বরদাস্ত করবে না। সংবিধান সংশোধন করে সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস প্রতিস্থাপন করতে হবে। আগামী শিক্ষাবর্ষ শুরুর আগে থেকেই জাতীয় শিক্ষা কারিকুলাম থেকে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক সব বিষয় বাদ দিয়ে নতুন পাঠ্যপুস্তক তৈরি করতে হবে। 2013 সাল থেকে অদ্যবধি হেফাজতের নেতৃত্ববৃন্দের নামে দায়েরকৃত সব মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। শনিবার 14 সেপ্টেম্বর দুপুরে রংপুর পাবলিক লাইব্রেরি চত্বরে আয়োজিত রংপুর বিভাগীয় গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি শহীদ আবু সাইদ সহ 2013 সালে শাপলা চত্বরে, 2021 সালে মোদি বিরোধী আন্দোলনে এবং 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহাদাত বরণকারীদের স্মরণে জামিয়া শহীদ আবু সাইদ নামকরণ করে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার ঘোষণা দেন। এই মাদ্রাসাটি শহীদ আবু সাইদের কবরের পাশে প্রতিষ্ঠা করা হবে।